ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ১ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী গোলাম নবী আলমগীর দুপুরে ঢাকা থেকে ভোলার ইলিশা লঞ্চঘাটে পৌঁছান। এ সময় হাজার হাজার নেতাকর্মী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পরে ইলিশা লঞ্চঘাট থেকে শহরের দলীয় কার্যালয় পর্যন্ত প্রায় ১৫ কিলোমিটার রাস্তা মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে শহরের মহাজনপট্টির দলীয় কার্যালয়ে পৌঁছান।
Bhola Barishal road, bridge, medical college, বিশ্ববিদ্যালয়, সব কিছু উন্নয়নের পক্ষে আমি নদী ভাঙ্গন রোধ করার জন্য সমস্ত প্রকল্পের পক্ষে আমি কাজ করে যাব।
ফরিদপুর ২ আসনে মনোনয়ন পেয়ে দুপুরে নিজ এলাকায় যান শামা ওবায়েদ। নগরকান্দা উপজেলার লস্করদিয়া গ্রামের ওবায়েদ মঞ্জিলে নিজ বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় বাবার কথা স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। পরে শামা ওবায়েদ তার বাবা বিএনপির সাবেক মহাসচিব মরহুম AKM Obaidur রহমানের কবর জিয়ারত করে মোনাজাত করেন।
প্রতিটা ঘরে আজকে নির্বাচনের জোয়ার বইছে। নির্বাচন মানুষ করতে চায়, ভোট দিতে চায়। সুতরাং আমি মনে করি, বিশ্বাস করি যে সকল ষড়যন্ত্র জনগণই ধুলায় মিশিয়ে দিবে।
নিজ নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের ছতুরা শরীফ গ্রামে বাবা মায়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেন ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের BNP মনোনীত প্রার্থী মুশফিকুর রহমান। পরে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি।
আমরা সকলে ঐক্যবদ্ধ BNP র মধ্যে কোনো ভেদাভেদ নাই। কাজেই জনগণের স্বতঃস্ফূর্ততা দেখে আমার বিশ্বাস হয় আগামী নির্বাচনে ধানের শীষে মানুষ ভোট দিবে।
নাম ঘোষণার পর প্রথমবারের মতো ফেনী ২ আসনের BNP মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবদিন ভিপি নির্বাচনী এলাকায় আসেন। নেতাকর্মীদের বিশাল শোভাযাত্রা নিয়ে শহরের বিভিন্ন সড়কে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শোডাউন করেন তিনি।
অত্যন্ত আনন্দময় পরিস্থিতি আজকে। এটা সবচাইতে সুখের বিষয় যে আজকে গোটা বাঙালি জাতি এক হয়ে গেছে।
বরিশাল ৫ আসনে বিএনপির মনোনয়ন পাওয়ায় টাউন হলে অ্যাডভোকেট মুজিবুর রহমান সারোয়ারকে ফুলেল শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকের বিজয়ের লক্ষ্যে হাতে হাত রেখে প্রতিজ্ঞা ব্যক্ত করেন।
বরিশালের জনগণ জানে যে কখন আমাদের সাথে থাকতে হবে। বরিশালের জনগণ জানে কখন আমাদের সাথে থাকলে তারা পরাজয় হবে না, জিয়ে সবসময় জয়ী হবে ইনশাআল্লাহ।
দিনাজপুর ২ আসনের BNP নেতা সাদিক রিয়াজের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বজলুর রশিদ কালুর সমর্থকরা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাদনচক এলাকার একটি রিসোর্টে সংবাদ সম্মেলনে মনোনয়ন বঞ্চিত বেলালী বাকি ইদ্রিসি দলের মনোনীত প্রার্থীর হয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন। মাদারীপুর ২ আসনে জেলা বিএনপির সদস্য সচিব জানান্দার আলী জাহানকে মনোনয়ন দেওয়ার দাবিতে মিছিল করেছেন নেতাকর্মীরা। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।